এখনকার যে ওয়েদারটা, বৃষ্টির ফোঁটাটা পড়লেই দেখা যাচ্ছে যে ঠান্ডা জ্বর লেগেই যাচ্ছে, আর এই ঠান্ডাটা সহজে ভালো হচ্ছে না, জ্বরটাও কমছে না। তো সেই জন্য কিন্তু এই একটা রেসিপি যদি আপনারা ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদের ঠান্ডার সমস্যাটাও কমবে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আমার রেগুলার ব্লগ ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি মাঝখানে অনেক বেশি অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর আমার ভালোই হচ্ছিল না। তখনই আমি আসলে এই কালোজিরা ভর্তাটা করেছিলাম। এই ভর্তাটা খেলে না ঠান্ডার সমস্যা অনেক কমে যায়। কালোজিরাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, শরীরের জন্য অনেক ভালো। তো আমার যখন ঠান্ডা লেগেছিল তখন কিন্তু আমি এই ভর্তাটা করেছিলাম। আপনারা চাইলেও কিন্তু সবসময় মানে এটা খাবার আইটেমের মধ্যে রাখতে পারেন। কালোজিরাটা কিন্তু ভেজে একটা বক্সে রেখে দিতে পারেন, যখন বসে থাকবেন মুখে সবসময় দিয়ে রাখতে পারেন। কালোজিরাটা কিন্তু মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তারপর হচ্ছে আদা একটু ভেজে নিয়েছি সামান্য তেল দিয়ে, এবং হচ্ছে শুকনো খোলায় হচ্ছে কালোজিরাটাকে ভেজে নিয়েছি। কালোজিরাটা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে রাখা, আগেই ধুয়ে আমি বাজার থেকে কিনে নিয়ে এসে রোদে শুকিয়ে রাখি, তারপর সারা বছরের জন্য কন্টেনারে রেখে দিই, যতটুকু আনি ততটুকু যতটুকু চলে আর কি। তো এদিকে একটু পেয়ারা এনেছিলাম, যদিও মৌসুমি ফলের সিজন চলছে, বাসায় কিন্তু আম, কাঁঠাল, লিচু এগুলো সবই আছে, তারপরেও দেখা যাচ্ছে যে মানে পেয়ারাটা খেতে ইচ্ছে করলো, তো আপনাদের ভাই আবার নিয়ে এসেছে, আমি বলেছিলাম। তো ওইদিকে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম কালো জিরাটাকে, ঠান্ডা হলে তারপর হচ্ছে পাটায় পিষে নিচ্ছি, কারণ যেহেতু এটা হাত দিয়ে মাখবো, গরমটা আসলে আমি মাখতে পারবো না, সেই জন্য কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আপনারা যদি গরমটা মাখতে পারেন, মানে সহনীয় পর্যায়ে আসে, তখনই কিন্তু বেটে ফেলবেন, তা না হলে কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলে মিহি হতে চাইবে না। আমি এই শিলপাটাতেই সবসময় এই ভর্তাগুলো করতে পছন্দ করি। আর এদিকে প্রথমে হচ্ছে কালো জিরাটাকে ভালো করে পিষে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি। তারপর হচ্ছে মরিচটা করলাম, কারণ মরিচটা যেহেতু একদম পিষে নিতে হবে সেই জন্য। তারপর দিব হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ, আদা এগুলো, কারণ আদাটা কিন্তু দিতেই হবে মাস্ট, আপনারা কিন্তু কেউ আদাটা স্কিপ করবেন না। সব কিছুই আদা মিহি করে তারপর হচ্ছে মিক্স করে নিব। আর আগেরগুলো কিন্তু ভালো করে মিহি করে নিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। আর আমার পেঁয়াজটা সবসময় দেখা যায় কি যে একটু আদা ভাঙা করে রাখলে বেশি ভালো লাগে। আপনারা হয়তো আমার ভর্তার থিকনেসটা দেখলেই বুঝতে পারবেন আমি পেঁয়াজটা কেমন করে বেটেছি, কারণ পেঁয়াজটা যদি কামড়ে না পড়ে তাহলে কিন্তু ভর্তার টেস্টটাই আমার কাছে আসে না। আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার কারণে এবং কালো জিরার যে ঝাঁজটা, এটার কারণে কিন্তু আপনার সর্দি অনেক দ্রুত ভালো হয়ে যাবে, গলা ব্যথার সমস্যাটাও অনেকটা কমে যাবে। চাইলে কিন্তু যাদের ঠান্ডা লেগেছে তারা কিন্তু কালো জিরাটা প্রতিদিনই আপনাদের খাবার আইটেমে রাখতে পারেন, ভর্তা না করে খেলেও শুধু খেতে পারেন। সেই জন্য কিন্তু ভেজে রাখাটা জরুরি, কারণ বারবার ভাজাটাও ঝামেলা, সেই জন্য কিন্তু ভেজে রাখতে পারেন। আর এইদিকে একটু মাছ ভাজি করে নিচ্ছি। মাছ ভাজিটা কিন্তু আমার বাসায় মানে খুব বেশি পছন্দের আমার ছেলের বিশেষ করে। তো ছেলের জন্য চাই ম্যাক্সিমাম দিনই অল্প অল্প করে হলে মাছ ভাজি করে রাখতে। আর আমি কিন্তু দেখা যাচ্ছে কি যে মানে মাছ ভাজিটা খুব বেশি করে করি না, কারণ মাছ ভাজিটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আমি সেই জন্য কিন্তু অল্প করে করি, যেহেতু আমরা মানুষ তিনজন, সেই জন্য 3 পিস করেই করেছি। অনেকেই এটা নিয়ে হয়তো হাসাহাসি করতে পারেন, নেগেটিভ মন্তব্য করতে পারেন, আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমার ব্যক্তিগত জীবন আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি যেভাবে লাইফ লিড করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এতে কার ভালো লাগলো কার ভালো লাগলো না, কে হাসলো কে কাঁদলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যাই হোক, আমি কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করতে পারি না, তার জন্য অনেক বেশি দুঃখিত। কিন্তু আমি ক্লিপ যদি নিয়ে রাখি সেগুলো কিন্তু আপনাদেরকে আস্তে ধীরে পরে শেয়ার করি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।